হ্যালো বন্ধুরা, গত এক দশক থেকে চীনের বিকাশ আমেরিকার থেকে 7 গুণ বেশি হয়েছে। কিন্তু এমন কেন হয়েছে আপনি কি কখনো ভেবে দেখেছেন? চীনের জিনিসপত্র সাধারণত সস্তায় পাওয়া যায়, কিন্তু তা দীর্ঘস্থায়ী হয় না, আমরা কম বেশি সবাই জেনে থাকি। কিন্তু আমাদের মধ্যে খুব কম মানুষই জানি যে চীন পৃথিবীর মধ্যে নকল জিনিস বানানো আর সেগুলি বিক্রির দিক থেকে সর্বপ্রথমে রয়েছে। তো নেহা ওয়ার্ল্ড বাংলার তরফে আজকের এপিসোডে আমরা চীন সম্পর্কে এমন জিনিস দেখতে যাচ্ছি যা আপনি ভাবতেও পারবেন না। তো স্বাগতম আপনাকে নেহা ওয়ার্ল্ড বাংলার তরফ থেকে। চীনের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্র চীন। এটি পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র। 144 কোটি জনসংখ্যায় দেশটি বিশ্বের সবচেয়ে জনবহুল রাষ্ট্র। চীনের কমিউনিস্ট পার্টি দেশটি শাসন করে। বেইজিং শহর দেশটির রাজধানী। চীনের আয়তন প্রায় 96 লক্ষ বর্গ কিলোমিটার। চীনের উত্তরে রয়েছে মঙ্গোলিয়া, উত্তর পূর্বে রাশিয়া ও উত্তর কোরিয়া, পূর্বে চীন সাগর ও দক্ষিণে Vietnam, Laos, Myanmar, Bharat, Bhutan, Nepal ও দক্ষিণ পশ্চিমে পাকিস্তান, পশ্চিমে আফগানিস্তান ও তাজিকিস্তান ও কাজাকিস্তান। আমাদের মধ্যে অনেকেই চীনের তৈরি জিনিসপত্র কিনে থাকি, কিন্তু আমরা আসলে কি ব্যবহার করছি আপনি কল্পনাও করতে পারবেন না। চায়নার যেসব খেলনা আমাদের বাচ্চাদের কিনে দিই তা ইউজ করা কন্ডোম থেকেও তৈরি হতে পারে। চীন সেই সব জিনিসই ব্যবহার করে যা ফেলে দেওয়া হয়। চীনে নকল মাছ, মাংস, এমনকি ডিম পর্যন্ত তৈরি হয়ে থাকে। চীন সম্পর্কে একটি কথা প্রচলিত আছে যে এখানে চেয়ার আর টেবিল ছাড়া সেখানে সব চার পা আওলা বস্তু খেয়ে ফেলা হয়। এখানে ভার্জিন ছেলেদের প্রস্রাবে ডিম সেদ্ধ করে খাওয়া হয়, আর এই রীতি হাজার হাজার বছর ধরে পালন হয়ে আসছে। আর এই জন্য লোকাল স্কুল থেকে ইউরিন সংগ্রহ করা হয়। তারা মনে করে যে পা জয়েন্টে ব্যথা, কোমর ব্যথা হয় হয়। আনুমানিক প্রতি বছর 10 মিলিয়ন কুকুর হত্যা করা হয়। চীনে প্রতি বছর প্রায় 4 লাখ বিড়ালও খেয়ে ফেলা হয়। সব ধরনের উদ্ভট আর বিদঘুটে খাবারের জন্য চীন পৃথিবীর মধ্যে বিখ্যাত। এখানে ভেড়ার পুরুষাঙ্গ দিয়ে কাঠের সঙ্গে পেঁচিয়ে আগুনে ঝলসে খাওয়া হয়। চীনের রাজধানীতে মোরগের অন্ডকোষ দিয়ে নুডলস পাওয়া যায়। চীনের প্রভাবশালী ব্যক্তিরা নিজেদের বদলে অনেক অন্যকে টাকা দিয়ে জেলখানায় রাখতে পারে।
চীনে সর্ববৃহৎ পতিতালয়ের সংখ্যায় অবস্থিত। ইন্টারনেটে ছড়িয়ে থাকা পর্নো ভিডিওর 27% চীনে তৈরি হয়। চীনে ফেসবুক আর টুইটার 2009 সাল থেকে ব্যান লেগে আছে। চীনে প্রতি 30 সেকেন্ডে একটি প্রতিবন্ধী ছেলে জন্ম হয়, এর কারণ হলো ওখানকার বায়ুদূষণ। চীনের 90% নদীর জলই বিষাক্ত। আপনি এটা জেনে অবাক হবেন যে সেক্স টয় বিক্রিতে 1 নম্বরেই রয়েছে। আমেরিকার এত পরিমাণ জনসংখ্যা নেই যে পরিমাণ সেলফোন চীনে রয়েছে। এখানে গৃহপালিত পশুদের প্রিন্ট করে বাঘ, জেব্রা ও পান্ডা তৈরির ট্রেন্ড রয়েছে। নকল জিনিস তৈরিতে চীন একটা অগ্রসর রয়েছে যে এখানে চাল পর্যন্ত নকলভাবে তৈরি করা হয়। চীনে তৈরি এই চালকে প্লাস্টিক রাইসও বলা হয়। এই চাল সিনথেটিক রেজন ও নানান ধরনের রাসায়নিক পদার্থ মিশিয়ে তৈরি করা হয়, আর এই চাল খেয়ে অনেক ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে রয়েছেন। এই চাল রান্না করলে ভাতের মতোই হয়। চীনে মধুও নকলভাবে তৈরি করা হয়। 1 লিটার মধু 100 টাকার মধ্যেই তৈরি করে ফেলে, যা বাজারে বিক্রি মূল্য 1000-এর কাছে। তো এতক্ষণ আপনারা বুঝে গেছেন যে চীনের তৈরি জিনিস এত সস্তা কেন হয় আর কেন দীর্ঘস্থায়ী হয় না। তো বন্ধুরা, চীন সম্পর্কে এত তথ্য আছে যা আপনারা শেষ করতে পারবেন না এই একটি পর্বে। তো দেখা হবে আগামী পর্বে। তো এই ধরনের ভিডিও দেখার জন্য আপনাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।